প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর আজকে কিন্তু উপস্থিত হয়েছি একটু ভিন্ন আয়োজন নিয়ে। আর আয়োজনটা হলো কি, আমরা আপনারা সবাই জানি প্রেম কিন্তু স্বর্গীয় একটা শব্দ, খুব ভালো শব্দ, ঠিক আছে? আর আজকে কিন্তু অভিনয়ের মাধ্যমে আমরা দেখব কার প্রেম প্রস্তাব, কার প্রেম, প্রেমের আবেগ কতটা ভিতরে জমা আছে, সেটাই কিন্তু আজ শিল্পীরা এক এক করে তুলে ধরবে। আর আমরা বেশি কথা বলবো না, আপনারা বলেন যে কথা কম বলেন কাজ বেশি করেন, আজকে কিন্তু তাই হবে। আজকে একে একে যাবে, দেখি কে প্রেম কতটা ভালো জমাইতে পারে, ভালোভাবে মানে পরিবেশন করতে পারে, সেটাই কিন্তু আজ দেখবো।
প্রথমে আমাদের মানিক ভাই খুশি ভাবিক নিয়ে, মনে করেন খুশি ভাবি, এটা
মানিক যাবে। আচ্ছা যাই হোক যাই হোক যেহেতু রিয়ামণি বলছে আমরা মানিক এক দিয়ে শুরু করবো। মানিক তুমি যাও তো একটু, চলে আসো, চলে আসো সামনে।
যান, এটা খুশি ভাবি, ভাবি এনে যান ভাবি,
হায় আল্লাহ,
এবার করে হিজলি স্টাইলে প্রপোজ করে।
এই চুপ।
এরকম
জানো আমি তোমাকে কত ভালোবাসি, জীবন যৌবন উতলাইয়ে দেব।
এ ভাইয়া এবার কি ভালোবাসি, এবার করা লাগবে কিছু।
উতলায় দেবো আবার কিরম
এত ভুল ধরা যাবে না তো, আমার ভালোবাসার ভিতরে কেউ দাঁড়াবে না, খবরদার।
চপ, ও এইরকম করে খুশি কথা।
ঠিক ঠিক,
যে কাটা হয়ে দাঁড়াবে তাকে আমি কাটা মারবো, বুকে কাটা মারবো।
রাইট, অবশ্যই অবশ্যই,
কি উস্তাদ, তাহলে কি আপনি আমাকে ভালোবাসেন বলেন?
I love you two.
ও জ্বালা, কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
না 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 না
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
না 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 না
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ পৃথিবীতে কেউ তুমি নাই।
কি
জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে থাক।
না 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 না
তুমি বলো আমাকে ভালোবাসো নাকি?
বাসি বাসি বাসি, তিনবার না চারবার বলছি,
তিনবার বলো। ইস, কত শান্তি পেলাম, হায় আল্লাহ। তাহলে আমি যাই এখন,
ঠিক আছে।
নাম্বারটা নিয়ে গেলাম না।
না বুঝলাম না ভাবি কি ইজলি দিয়ে
পরে নেব।
তো আসলে মানিক মনে হয় এইভাবেই মানে প্রেমের প্রস্তাবটা দিয়েছিল, আমরা বাংলাতেই বলবো, ঠিক আছে?
দেয়।
এবার আমাদের মাঝে আসবে আমার আপনার বোলাক রানী নাইমা।
যাও তুমি আমাকে একটু ই করো।
শোনো, তুমি কি কিছুই বোঝো না? হ্যাঁ, তোমার বাড়ির পাশ দিয়ে আমি এই যে ঘুর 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 করি,
বোঝার বয়স হওয়া লাগে না।
হ্যাঁ ঠিক কথা, এখন তো বুঝছি।
কই যে তুমি আমার বোনিক বিয়ে করছেও করছেও, ওইটাও থাক, সমস্যা নাই আমার, কিন্তু তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার ওই মনের কথাটা আমি এখনো শুনতে পারলাম না। কবে কবে কও তো?
আমার মনে খালি দোতারা
এই কথাটা যদি তোমার বোনই জানে তাইলে পটির ফের ফেলাই যাবা, মাছ কাটে ওই রকম কাটতে দিবি।
আমার ওইটা দেখে আমি ভয় খাইনি, বোঝো নাই? বোনটা আমার, আমি জানি আমার বোনের সতীন হলেও কোনো সমস্যা নাই।
বাবা প্রেম না খাঁটি একদম।
খাটি খাটি খাটি
তা তুমি কও, তুমি ভালোবাসো কি না? কও, ভালোবাসো কি না?
হ্যাঁ বাসি
তাহলে ভালো যদি বাসো তাহলে তোমার মনটা আজকে কিভাবে দিবে সেটি কও।
যা বাসে না তুই কাটিলি।
আমার মন।
কেমন আমি বলবো যে তুমি আমাকে ভালোবাসো
আচ্ছা মনটা তাহলে এক কাজ করবো না, ওই যে মানে মন বাইর করিয়া বুট বুট ছাঁজালিয়ে চলে যাবেন তোমার।
কি? তাহলে তো ভালোই হবে নি, কারণ আমি ওইটাই চাই।
বাবা বাবা
শোনো, বুঝতে
ঠিক আছে,
ওইটি বেশি তো আমি সংসার করবো।
প্রেম ছাড়া, বুঝছো, প্রেম ছাড়া এই দুনিয়া চলেই না। প্রেম ওই আল্লাহর ইসের থেকেই সৃষ্টি হয়ে আছে, তুমি কি জানো?
হ্যাঁ সেটা তো আমিও জানি,
তাহলে শোনো, প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। প্রেমে পাগল আল্লাহ রাসূল গাউস কুতুব আউলিয়া, প্রেমে পাগল আল্লাহ রাসূল গাউস কুতুব আউলিয়া। ওরে প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। তাহলে কি কিছু বুঝলে?
বুঝেছি।
প্রেম ছাড়া কিন্তু দুনিয়া চলে না। যদি প্রেম করবে চাও তাহলে আমি যা কইলাম ওই যে সেদিন বাগানে কইছিলাম না, ওই বাগানে দেখা করো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হারিকেন জানাইলিয়ে যাবো না।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, নাইমার প্রেম প্রস্তাব কিভাবে দেয় সেটা কিন্তু দেখলাম। এবার আমরা চলে যাব কি,
শোভা
চলে আসো
একটা ছেলে
যা এক থাপড় নেই দুই এক।
চলে আসো চলে আসো চলে আসো শোভা চলে আসো।
না মেয়ে একটাই আছে, এরপরে শোভা, এরপরেই বিপ্লব।
আমি বুঝলাম না, এত তুই আমার সুগার ড্যাডি পছন্দ হয়ে গেছে।
সুগার সে আবার কি?
সুগার ডেডি মানে চেনি ডেডি।
না আমি যদি একটা ইয়াং ইয়াং ছেলে দেখি তাও ভাল লাগে না, এই সুগার ড্যাডি কি ভালো লাগে কিসের জন্য?
আচ্ছা বাদ দিয়ে বলো।
আচ্ছা মেয়েরা তো ছেলেরে প্রপোজ করে না, একটু মানে বুঝায় যে আমি ওকে পছন্দ করি, তাহলে ও আমাকে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই সেটাই। বাহ,
দেখে দেখে দা
তোমার বাঁকা চোখের চাহনিতে, বাঁকা চোখের চাহনিতে মারলা কলিজায় তীর। কি কলিজায় তীর মারল?
আচ্ছা আপনি তো ভাইরাল অনেক পারসন তাই না?
না না, এটা কি ডাকলো?
না আমি দেখছি আপনাকে টিভিতে ফোনে অনেক দেখছি, আর আপনার তো মেলা টেকা তাই না?
টেকা আছে আপনার বেলা, তাই না কো?
একা তো মানুষ জীবনে চলাফেরা করতে লাগলে ওটা লাগবেই।
মানি ব্যাগে মেলা থাকে।
শোনেন আমার আবার টেকা হলো অনেক সেই লাগে।
তাই
বুঝছেন?
বুঝছি।
মানে জীবনে চলার ক্ষেত্রে তো টাকা ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ইয়েস।
খুব খুব।
অবশ্যই।
দিয়ে আপনার কি আমার পছন্দ হয়?
পছন্দ হবে না কেন, পছন্দ তো হবেই।
তাহলে প্রপোজ করেন,
হ্যাঁ প্রপোজ করবো।
জোর করে
প্রপোজ করেন।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখেন এর ভালোবাসায় ভেজাল আছে, আগে এসে পহর মিলে তাকাইছে। না না না, তোমাকে কিছু বলিনি,
না শোনেন, টাকা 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 টাকা, ও টাকা বেশি নিব এক টাকা।
গাড়ি গা ডাবল গা ডাবল গা গা ডাবল গা দেখ কত একটু পারিস ডাবল গা ডাবল
রিয়ার স্বামী টাকা
ডাবল গা।
ঠিকই আছে, পারবো না
নিচের কাপড় আছে।
হ্যাঁ গাও ডাবল গাও।
আমি, এত নিচে গাইতে পারি এই গানই পারিনি।
গা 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 গা।
হ্যাঁ
এটাই হতো।
শোনেন, আমি একটা কথা কই, এখনকার যুগে তো সকলেই প্রেম মেম করে, বুঝছেন?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তে প্রেম মেম অত মানে টাইম নেব না আমরা, বুঝছেন?
টাইম নাই। হ্যাঁ
কারণ আমার মানে আমি আপনার সাথে প্রেম করতেছি, পরে এসে রিয়া আবার চান্স নিবি, নাইমা চান্স নিবি, ও তো আমার সাথে নাই।
হ্যাঁ হুম হুম তাই
আমি আগের থেকে কাম সারি ফেলা দেবো যাতে কেউ চান্স না নিতে পারে।
তার মানে একবারে দখল।
শোনেন, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
তো প্রিয় দর্শক, দেখলাম শোভা কিভাবে প্রস্তাব করে, সে শোভার ভালোবাসায় কিন্তু অনেকটাই, তাই না, ওটা বলার দরকার নাই।
ঠিক আছে, কঠোর আছে।
তো যাই হোক, এবার আসবে আমাদের মাঝে আপনাদের আমার সবার কি বলে কলিজা, চলে আসো বিপ্লব।
বললি দাম তোমার
তোমার
ওস্তাদ
হ্যাঁ কও।
এই উস্তাদ না।
শুরু আগে শুরু করবে দে।
মমতা
আমি যতই প্রতিদিন পাঁচটা বছর ধরে গান করছি এরকম ভাবিনি ওস্তাদ, আমি তো একটা পুরুষ, তারপরে কেমন দিন আপনি দেখলি মানে শরীর মরিল ঠিক থাকে।
হুম না না, আমিও ভালো ভাবি। দেখো তো, I love you two one two three four five six seven eight nine ten হয়েছে।
ওস্তাদ আপনার শরীর মরিল চলি ভালো লাগে
দেখছে
ভাই, আমার তো হবেন না ভাই, আমি এমনি ওস্তাদ দেখলি গান করি। তুমি আমার কত চেনা, সে কি জানো না? তুমি আমার কত চেনা সে কি জানো না? এই জীবনে আশা তুমি, তুমি আমার কত চেনা সে কি জানো না? তুমি আমার কত চেনা সে কি জানো না?
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। বিপ্লবের প্রস্তাবটা কিন্তু খুবই ভালো ছিল। তো যাই হোক, এবার আমাদের মাঝে আসবে আমার আপনার সবার মণি রিয়ামণি। চলে আসো চলে আসো চলে আসো।
আসলে আমি এত সুন্দর, মানে বুড়ো মুড়ো সব পছন্দ করে আমার, সবাই পছন্দ করে। হুয়াই আপনি তাকাই রয়েছেন কেন?
না, ভালোকে তো সবাই ভালোই বলে, ভালোকে ভালো বলা, ইস
কেন আপনি তাকাই রয়েছেন কেন? চশমা পরে আছেন কেন? আমি দেখতে পারবো না এমন কিছুই না। কেন তাকাই থাকবেন?
না, ভালোকে তো দেখে সবাই দেখে।
তুমিও যে তাকায়াছিলে।
কেন তাকাই থাকবেন? হুয়াই আমি সুন্দর মানুষ, সুন্দর মানুষ রাস্তা দিয়ে গেলে কেন তাকাই থাকেন?
হ্যাঁ,
এটা কিভাবে ব্যবহার?
এস সি সি, ভালোকে যদি কেউ ভালো না বলে, কেউ না দেখে, তাহলে কি ভালোর মূল্য থাকলো?
আপনাদের জন্য কি মুখ আটকে আসবো?
হুম, না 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 না, তা তো আটকানো যায়,
হ্যাঁ, আমি মুখ আটকাতে পছন্দ করি না, কারণ আমি দেখানোর জন্যই তো চেহারা বাইর করে আসি।
ঠিকই আছে, আমরাও দেখার জন্যই ঘুরি।
আমি জানি আপনি অনেকদিন ধরে আমার পিছ পিছ ঘুরতেছেন। শোনেন, আপনাকে আমার এক বিষয়ই ভাল লাগে, সেটা হচ্ছে আপনি দোতারা ভালোই বাজান।
যাই কি একটা দিক তো ভালো আছে,
আর একটা দিক শোনেন, আপনি মাসে আর যাই হোক হাজার হাজার টাকা কামাই করেন।
হুম, তা তো করি।
আমার আবার বুঝছেন, ধরেন অনেক কিছু আমি অনেক জিনিস কিনতে পছন্দ করি। ধরেন গ্যালোয়ান দিয়ে একটা সোনা মুনা এসব আমার খুব লোভ।
তাই ও আমার
হুম, আমি আপনি যদি প্রতি মাসের, আমি তো জানি আপনাকে যদি আমি বিয়ে করি তাহলে আপনার মানে যত টাকাই থাক মানে মূর্তি আমার কাছে আসবে, আর আমি মাইরি ধরেও নিতে পারবো, সমস্যা নেই।
সরি সরি, আমি তো বিয়ে করতে পারবো না। না না না, কিছু বললাম না, কিছু বলি নেই।
বিয়ে করবেন না?
না না, ওটা সেটা তো বলি নেই।
কাজী হচ্ছে আমার আব্বার দাদার খালু।
ও তাই
আপনি আজকেই বিয়েটা করবো, চলেন
আব্বা দাদার খালু।
আজকেই?
চলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু
তাহলে আগে হচ্ছে মেনি ব্যাগে দেখি কয় টাকা আছে।
মেনু ব্যাগ পরেই দেখি, আগে একটু মার্কেটে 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 যা দেখাই।
না না মার্কেট প্লিজ, আমি মার্কেটে আমি কাপড় চোপড় আমার অনেক আছে, আমার টাকা দরকার, দেখি টাকা আছে একটু দেখান না প্লিজ, প্লিজ দেখান না।
আচ্ছা ওখানে যাই দেখাই, ওখানে যাই দেখাই। দেখি, এই যে আইফোন আছে, আইফোন আছে, হ্যাঁ হ্যাঁ আইফোন আছে।
আইফোন আছে আপনার? আইফোন না,
এই যে এই যে, ও এটা
আই ওর আইফোন না
এটা আইফোন না, অনেক ফোনের মালিক তিনি।
না, এটা না, এটা না, আছে আইফোন আছে।
ফোন অনেক আছে।
এই তোমরা চুপ করো, আমি আমি খুঁজে নিয়েছি।
এদের পার্সোনাল ব্যাপার।
এই যে এই যে এই যে,
আচ্ছা আইফোন
এটা টাকাও থাকে, এটা তো সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, এটা নিব না আমি
হ্যাঁ ও তো টাকা থাকে। না না, এটা সেকেন্ড হ্যান্ড না, এটাই
আপনার না আর
প্লিজ।
ভালো,
একবার ছবি বাইর হয়েছে, দেখেন আপনার এই যে আর একবার ছবি।
আমি না, আমি
আই রে ওইটা হে।
হুয়াই এ কে, এ বুড়ি কে?
ওটা পিকচার।
না, আমি এই মহিলাকে দেখে তো আমি অবাক, আপনার মতো সুগার ড্যাডিকে কেন সে সেও বিয়ে করেছে, তার মানে কি আমাকে
অনলাইন অনলাইন নামাজ
টাকার জন্য, টাকার জন্য।
ঠকাচ্ছে?
টাকার জন্য বিয়ে করেছে একমাত্র।
ঠিক আছে শোনেন, আমি বর্তমান
একটা পুরুষ চারটা বউ চালাতে পারবে।
চুপ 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 করো, আমি ছয় মাসের জন্য, তোমরা তো বেশি কথা বলো, আমি ছয় মাসের জন্য আপনাকে বিয়ে করবো, ছয় মাসই যথেষ্ট আপনাকে ফকির বানানোর জন্য।
হ্যাঁ, টাকা যার বউ চাইতে তার।
তার মানে কন্ট্যাক্ট।
আপনি কি রাজি?
হ্যাঁ না, এখন তো কন্ট্যাক্টে বিয়ে হয়।
আপনি কি রাজি? আসলে শোনেন, আমার আর একটা ছেলেকে পছন্দ আছে, ছেলেটার টাকা নাই বুঝছেন, সেজন্য আপনার টাকা মারি মুড়িয়ে উঠলিয়ে বাইরে।
ও, ওই ছেলেটার নাম শান্ত, তাই না?
আপনি আমার সত্যি কথা বলে দেন কেমন যেন।
আমি আমি জানি তো, আমি জানি আমি জানি
আচ্ছা শোনেন, আমি বলি একটা কথা আপনাকে গানে গানে। নিশিরাইতে পূর্ণ শশী বাঁকা ঘন শ্যাম, পলকে পলকে আমি জপি তোমার নাম। নিশিরাইতে পূর্ণ শশী বাঁকা ঘন শ্যাম, পলকে পলকে আমি জপি তোমার নাম। জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম। পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি বন্ধুর নাম। তুমি আমার গানের কলি, তোমার নামে চলি বলি রে। তুমি আমার গানের কলি, তোমার নামে চলি বলি রে। তুমি চাইলে নাওয়া খাওয়া সব করি হারাম, তুমি চাইলে নাওয়া খাওয়া সব করি হারাম। পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি শান্ত। আসলে মুখ দিয়ে বাড়া যায় বুঝছেন এইসব কথা। আসলে আপনাকে কিন্তু ভালোবাসি, ওটা মনে করেন ফেক, মানে বুঝছেন পছন্দ হয়ে গেছে তো ওই পালিতেন, সেজন্য আপনাকে ছয় মাসের কন্ট্যাক্ট নিয়ে বিয়েটা করতে চাইলাম কয়েকটা টাকার জন্য। টাকার খুব অভাব,
তাই। আচ্ছা সে ঠিক আছে, সেটা হবে।
করা যাবে না?
হ্যাঁ সেটা হবে।
আপনি কিন্তু চুল পাকে না এখনো,
না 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 সেটা হবে, আমি তো বলছি তো।
চুল পাকে না এখনো, পারফেক্ট।
যাই হোক প্রিয় দর্শক, সবাই কিন্তু এক ধরনের কন্টেন্ট ইতিমধ্যে দেখিয়েছে।
আপনার বউ তো আবার মারবেন নেন।
এবার কিন্তু আমি যাব, যেহেতু সবগুলোই চলে আসছে আমার কাছে, তাই না? এবার কিন্তু আমিও যাব সবগুলো দর্শকের সামনে। সবাই চলে এসো, সবাই মিলে একটা গান হবে। ধরো।
প্রাণ বন্ধুরে আমি তোমায় পাবো বলে এহ জনম যাইবি ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা।
প্রাণ বন্ধু রে, ও বন্ধু রে,
কান্দাইলি নিরাবধি ভাসাইলি অকল নদী, জন্ম হইতে আজ আমি তোমার দেখা পাইলাম না। যে যাহারে ভালোবাসে রে বন্ধু,
যে যাহারে ভালোবাসে রে বন্ধু,
যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ব্যবহার যাইছে না রে যাই জানা, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না।
তো প্রিয় দর্শক, যাই কিছু করি আপনাদের বিনোদনের জন্য, ভুলটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ আমাদের শিল্পীরা যেটা দেখালো এটা কিন্তু সম্পূর্ণ ছিল অভিনয়, আপনারা দেখলেন। যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।